এরপরে পড়বো আমরা ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য। ভাজক টিস্যু কোষগুলো বিভাজনে সক্ষম আর স্থায়ী টিস্যু কোষগুলো বিভাজনে অক্ষম। ভাজক টিস্যু উদ্ভিদ দেহে কোষের সংখ্যা বৃদ্ধি ঘটায় আর স্থায়ী টিস্যু কোষের পরিণতির মাধ্যমে উদ্ভিদ দেহের বৃদ্ধিতে সহায়তা করে, কোষের সংখ্যা বৃদ্ধি হয় না। তার মানে সহজ কথা বললাম যে আমাদের কি ভাজক টিস্যু কি করে কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে আর স্থায়ী টিস্যু কি করে কোষের দেহের বৃদ্ধি ঘটায়, কিন্তু কোষের সংখ্যা বৃদ্ধি ঘটায় না। এরপরে হচ্ছে কি ভাজক টিস্যু 3 নাম্বার যে কথাটা বলছে সে কি ভ্রূণ অবস্থায় এদের উৎপত্তি হয়, তাই এদেরকে প্রাইমারি টিস্যু বলা হয়, মানে প্রথম দিকে একটা শুরুর দিকে যে টিস্যুটা উৎপত্তি হয় সেটাই ভাজক টিস্যু, আর সেকেন্ডারি ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যু উৎপত্তি হয়। আর স্থায়ী টিস্যু বলছে কি স্থায়ী টিস্যু হতে এদের কি উৎপত্তি হয়, কাজে এরা কি সেকেন্ডারি টিস্যু। তারপর 4 নম্বর পার্থক্যটা হচ্ছে কি এটি পরিণত কোষ দিয়ে গঠিত আর এটা হচ্ছে কি অপরিণত কোষ দিয়ে গঠিত। 5 নম্বরটা হচ্ছে কোষের আকার ও গঠন নির্দিষ্ট নয়। কোষ 5 নম্বর হচ্ছে কি ভাজক টিস্যু বেলায় বলছে কি যে কোষগুলোর গঠন এবং কি আছে আকার নির্দিষ্ট। কাজ যান্ত্রিক কাজে বিশেষ কোনো সহায়তা করে না, যান্ত্রিক কাজে কি করে দৃঢ়তা প্রদান করে। তাহলে ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর মধ্যে আমাদের এই যে পার্থক্যগুলো আছে সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা জানতে হবে।